আরে হরেন দিচ্ছ কেন, দেখছো তো যাচ্ছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
না গাড়ির মধ্যে দিয়ে এসে এবার হ্যাঁ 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 করেই যাচ্ছে।
না ভিডিও
বলছি এটা একটু আমি খেলাম, হ্যাঁ দিয়ে খাওয়ার পর না এখন আটকিছে আর খুলতে পারছি না, একটু খুলে দেখ না, চেষ্টা কর না খুলতে পারিস কি না। আরে একজন খেয়ে দিল আর খুলতে পারছি না, খুলতে পারিস, একটু চেষ্টা কর না, দেখ না খুলতে পারলে খাওয়া যাবে, তিনজন মিলেই খাবো।
একটু আগে তো খেলাম।
এটার জন্য আমি একটা গিফট রেখেছি, যদি যে খুলতে পারবে তাকে আমি গিফট দেবো, বুঝলি?
সাবাস।
এ ভাই এটা তো গাড় মেরে ছেড়ে দিয়েছিস তুই।
হবে না, হবে না, দোকানদার আমাদের কি ঠকিয়ে দিল।
না ভাই তুই তো বউ রাখতে পারবি না আমার মনে হচ্ছে, তুই একটা বোতলই খুলতে পারছিস না।
তুমি খোলো দেখি।
আমরা তো জাদু দিলেই খুলে যাবে, আমাদের জাদু আছে, পারবি না তাহলে?
হ্যাঁ,
একটা গ্যাস লাইট দাও, এক্ষুনি খুলে দিচ্ছি।
না গেছে তো।
গ্যাস লাইট দিলে হবে, আমরা কি বিড়ি খাই? Hi guys, this is my YouTube channel Biker Papai, welcome to new blogs. তো বন্ধুরা আজকে বেরিয়ে পড়েছি মানে লোকের সাথে একটু মজা ঠাট্টা করার জন্য, লোক মানে কি বলবো, মানে এক কথায় বলতে গেলে গাড় পেঁয়াজি করার জন্য।
अभी मजा आएगा ना भिड़ो।
এখানে বেশি কথা বলবো না, এখানে বললে অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো ভিডিওটা দেখতে থাকো। শুধু একটা জিনিস দেখিয়ে রাখি, দুটো জিনিস, এই যে বোতল বোতল আর এই যে টাকা টাকা। ও কি গন্ধ। তো বন্ধুরা রোডে উঠে পড়েছি, এখন ছেলে দেখবো আর ধরবো, মানে বিয়ে দিয়ে দেবো, ছেলেদের ধরে মেয়েদের সাথে বিয়ে দিয়ে দেবো।
তাই নাকি?
ওকে।
তোমরা ভাবছো বোতল দিয়ে আমি আবার কি করবো, 500 টাকার নোটও দেখাচ্ছি। তো অনেক দিন মানে এক সপ্তাহ আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, তোমরা হয়তো প্রায় লোকেই দেখেছো, দুটো ছেলের। তো আমি আর এটা ডিটেলসে বলতে চাইছি না। এখানে আবার বৃষ্টি হয়েছে ভাই।
হ্যাঁ,
তো যেটা বলছিলাম আমি ডিটেলসে সেটা বলতে চাইছি না, তো তোমরা সেটাই হয়তো ভাবছো, তো না সেরকম কিছুই না, শুধু এটা নিয়ে গেম খেলবো আজকে,
ये तो लेटेस्ट न्यूज है।
বোতল নিয়ে গেম। তো যাই হোক, একটা ছেলে লাগবে, ইয়ং ছেলে, ইয়ং, কোনো মানে বুড়ো কাকু মানে বয়স্ক লোকদের ধরবোই না, আমাদের মতন হাইটের আমাদের মতন বয়সের লোক মানে ছেলেপেলে ধরবো, ধরে গেম খেলবো, গেম। তো বন্ধুরা এখানে একটা ছেলে যাচ্ছে লাল কালার জামা পরা, ওকে ধরবো এই ছেলেটাকে, অফারটা দেবো, অফার। এ ভাই, এ ভাই, এ ভাই একটু দাঁড়াবি? একটু দাঁড়া না, তোকে একটা, তোর সাথে একটা গেম খেলবো, গেম খেলবো বুঝলি, সামনে আয় না, তোর সাথে একটা গেম খেলবো, এটা ভিডিও হচ্ছে, তোর কোনো প্রবলেম নেই তো? বলছি তোর সাথে একটা গেম খেলবো, তুই যদি দে বোতলটা দে, তুই যদি এটা খুলে দিতে পারিস তোকে 500 টাকা দেবো। কেন?
দেখ
আর দেখ, চেষ্টা করে দেখ। কেন তোর শরীরে শক্তি নেই?
আগে
এ কি বলে, ওর শরীরে শক্তি নেই বলে।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
তো ভাইটা তো খুলতেই পারলো না,
চেষ্টাই করলো না।
চেষ্টাই করলো না, ওর শরীরে শক্তি নেই বলে।
তাহলে মেশিন কি করে সামলাবে ভাই?
ये बड़ी अच्छी बात कही आप।
তাহলে মেশিন কি করে সামলাবে ভাই?
বন্ধুরা আছে তো
अबे साले।
বন্ধুরা, আরে ছি ছি ছি।
যাবি?
তো বন্ধুরা এই ছেলেটাকে ধরবো। এ ভাই, এ ভাই একটু দাঁড়া না, এখানে এখানে। বলছি এটা ভিডিও হচ্ছে, তোর কোনো প্রবলেম নেই তো?
না।
বলছি তোর বাড়ি এখানেই নাকি?
হ্যাঁ,
বলছি তোকে, মানে তোকে কি আমি দে জিনিসটা দে,
এই বাসে
আমি একটু আগে খেলাম, এটা খুলতে পারছি না, একটু খুলে দেখ না, খুলে দিতে পারিস কিনা।
ফেসবুক দিয়ে লাগানো।
प्यारी समझ गई।
না তুই দেখ না খুলতে পারিস কিনা, খুললে গিফট আছে।
আমার ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ খুললে গিফট 500 টাকা দেবো, আর একটা আদার্স গিফট আছে।
হ্যাঁ।
পারবি না? যাক তুই চেষ্টা করেছিস সেটাই অনেক।
বোতল ভেঙে যাবে সোমদীপ।
তোর নাম কি ভাই? সৌমদীপ। আমার Biker Papai নাম চ্যানেল ইউটিউবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দেখে নিবি। দে গিফটটা দে,
তোর বড় করে
আমার তরফ থেকে গিফট। হ্যাঁ তুই চেষ্টা করেছিস সেটাই অনেক।
Thank you. Thank you.
হ্যাঁ আসছি। হ্যাঁ খুলে এটা। তো যাই হোক ভাইটা চেষ্টা করেছে সেটাই অনেক। একটা ভাই তো চেষ্টাই করলো না, তাই না? এ ভাই তোর কি মনে হয় খুলতে পারবে ওটা?
আমার তো মনে হচ্ছে আমি খুলে দেবো।
তুই খুলে দিবি?
লাস্টে আমি ট্রাই করবো, কেউ যদি খুলতে না পারে।
ঠিক আছে, লাস্টে তুই ট্রাই করবি। আরে হরেন দিচ্ছ কেন, দেখছো তো যাচ্ছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
না গাড়ির মধ্যে দিয়ে এসে এবার হ্যাঁ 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 করেই যাচ্ছে। আমি করতে চাইছি মেয়েদের সাথে, মানে একটা মেয়েকে যদি নিয়ে ভিডিও মানে
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
ভিডিও রাখা যায় না, তাহলে ভাই ভিডিওটা ভালো হয়, মানে মজা চলে আসে, আর পাবলিকেও দেখতে ভালো লাগে, পাবলিকে মানে দেখতে পছন্দ করে। কিন্তু ভাবছি যদি মেয়ে খুলে ফেলে তাহলে তো ছেলেদের মান সম্মান ভাই ধুলির সাট হয়ে যাবে, ধুলির সাট। তো যাই হোক, মানে মেয়ে যদি পায় না খুব ভালো হয়, দেখি পাওয়া যায় নাকি। আর যা আকাশের ওয়েদার এখন, মানে ওয়েদার থেকে থেকে মানে গিরগিটির মতো রং বদলাচ্ছে ওয়েদার। এই একটু আগে রোদ, এই এখন আবার বৃষ্টি চলে আসবে। আকাশের আবহাওয়া খুব খারাপ, খুব খারাপ। একটা ইয়ং ছেলে, তাগড়া মাল দেখে ধরতে হবে, ইয়ং ছেলে।
তাই নাকি?
তো বন্ধুরা দেখছো মানে ওয়েদারটা, মানে এই ওয়েদারেও আমি ভিডিও করতে বেরিয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। মানে বৃষ্টির মধ্যেও আমি ভিডিও করতে বেরিয়েছি, মানে যখন তখন বৃষ্টি চলে আসছে, শুধু তোমাদের জন্য ভিডিও করতে বেরোচ্ছি। আর তোমাদের থেকে আমি কিছু চাই না, শুধু একটা লাইক আর যত পারো ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দাও ভিডিওটা, আর সাবস্ক্রাইবটা করে দিও, সেটা আবার বলতে হবে তো, করে দাও করে দাও।
তো বন্ধুরা সামনে একটা ছেলে যাচ্ছে, ওই ছেলেটাকে মানে ধরবো, দেখি ও খুলতে পারে নাকি। আমার মনে হচ্ছে এ খুলে দেবে। ও দাদা একটু দাঁড়াবে একটু সাইডে, মানে এটা একটা ভিডিও হচ্ছে ইউটিউবে, মানে তোমাকে একটা আমি যে জিনিসটাতে, এই যে জিনিসটা আমি কেবল খেলাম, হ্যাঁ, দিয়ে মানে এখন আবার খুলতে পারছি না, একটু খুলে দেখো না,
মানে একটা জিনিস বলবো, করতে হবে,
এই তো আঠা দিয়ে ল্যাপটপ আছে যতটা সম্ভব।
দেখো না, চেষ্টা করো না, যদি খুলতে পারো, খুলতে পারলে গিফট আছে।
চেষ্টা করো।
চেষ্টা করো, চেষ্টা করতে তো বাধা নেই।
না, আঠা দিয়ে একদম ল্যাপটপ আছে, প্লাস্টিক তো খোলে
বোতলই ভেঙে যাবে, বোতল ভেঙে যাবে।
তুমি কি বলতে মানে খুলতে পারবে না এটা?
হচ্ছে, হবে না তো, আঠা দিয়ে তো পুরোটা আঠা দিয়ে ল্যাপটপ আছে।
ওভাবে করো না, ওভাবে করো না,
ওরকম করলে তো হয়েই গেল।
তাহলে তো আঠা না হলে আমি খুলবো কিভাবে? এটা তো পুরোটা আঠা দিয়ে ল্যাপটপ আছে, অসম্ভব। প্লাস্টিক না, প্লাস্টিক তো
হবে না, হবে না, হবে
হ্যাঁ
গলবে না, ফেভিকুইক দেওয়া আছে।
যাক, তুমি চেষ্টা করেছো, এটার জন্য তোমার একটা গিফট আছে, এ নাও আমার তরফ থেকে।
Thank you.
Thank you. হ্যাঁ welcome. বা চেষ্টা করেছে, এটাও অনেক। ভাই বৃষ্টি পড়ছে রে, এক জায়গায় হোক দাঁড়াতেই হবে আমাকে এখন, এখানটায় দাঁড়াই,
এইখানে
দাঁড়া দাঁড়া ভাই।
2,000 years later.
তো বন্ধুরা বৃষ্টি হচ্ছে আর যাচ্ছে, হচ্ছে আর যাচ্ছে, এদিকে দেখো ভাই বন্যা হয়ে গেছে, বন্যা। ভাই এখানে এত জল কেন?
ভাই তুই পা নামালেই কিন্তু শেষ তো।
বন্যা ভাই, দে দে, কোথায় ঢুকলাম রে, হাসি পাচ্ছে মারা। তো এমন মানে এমন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে আবার চলে যাচ্ছে, হচ্ছে আবার চলে যাচ্ছে, মনে হয় খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে। এ উনি আবার কি ঝাড় দিচ্ছে রে, জলে তো বেশি আসবে আবার।
বল পাস করছে,
এ ভাই দাঁড়া দাঁড়া শোন, দে বোতলটা।
আমি করে না ভিডিও
বলছি এটা একটু আমি খেলাম, হ্যাঁ, দিয়ে খাওয়ার পর না এখন আটকিছে আর খুলতে পারছি না, একটু খুলে দেখ না, চেষ্টা কর না, খুলতে পারিস কি না।
ফেভিকুইক মারা আছে।
ফেভিক মারা আছে? আরে একজন খেয়ে দিল আর খুলতে পারছি না, খুলতে পারিস একটু চেষ্টা কর না, দেখ না খুলতে পারলে খাওয়া যাবে, তিনজন মিলেই খাবো।
একটু আগে তো খেলাম।
এটার জন্য আমি একটা গিফট রেখেছি, যদি যে খুলতে পারবে তাকে আমি গিফট দেবো, বুঝলি?
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
একটু কথাবার্তা বল, একটু ভিডিও হচ্ছে এখানে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
দেখিস ইউটিউব চ্যানেল দেখিস, মোটো ব্লগ দেখিস?
মোটু ব্লগ
মোটো ব্লগ, মোটো যারা বাইক নিয়ে ঘোরাফেরা করে ভিডিও করে তাদের ভিডিও দেখিস?
খুব অল্প দেখি।
আমারটা দেখবি, তোর ভিডিও তুইও ক্যামেরায় চলে আসছিস। এটা আবার ছাড়বো তো,
খুলে গেছে, বোতলেই ছিঁড়ে যাবে।
বোতলই ছিঁড়ে যাবে। এ ভাই এটা তো গাড় মেরে ছেড়ে দিয়েছিস তুই।
হবে না, হবে না, দোকানদার আমাদের কি ঠকিয়ে দিল।
না ভাই তুই তো বউ রাখতে পারবি না আমার মনে হচ্ছে, তুই একটা বোতলই খুলতে পারছিস না।
তা তুমি খোলো দেখি,
আমরা তো জাদু দিলেই খুলে যাবে, আমাদের জাদু আছে, পারবি না তাহলে?
হ্যাঁ
একটা গ্যাস লাইট দাও, একখানি খুলে দিচ্ছি।
না, গ্যাস ধরো,
গ্যাস লাইট দিলে হবে, আমরা কি বিড়ি খাই? তাহলে এখন ধরতে হবে যে বিড়ি খায়। না ভাই তুই গাড় মেরে এটা খেয়ে নিবি, আমার বোঝা হয়ে গেছে, গাড় মেরে ছেড়ে দেবে এটা, এটা গুষ্টি ষষ্ঠী পুজো হয়ে গেছে এখন।
দেখ বোতলের অবস্থা দেখি। বাদ দে, খা।
নে ভাই তুই অনেক চেষ্টা করেছিস, যাক তোর চেষ্টা দেখে আমার খুব ভালো লাগলো। দাঁড়া তোর জন্য একটা গিফট আছে, আর যদি খুলতে পারতি 500 টাকা দিতাম।
अरे बस कर, रुलाएगा क्या?
এনে লজেন্স খা, খুশি তো? Thank you, welcome welcome. না তো যাই, সবাই চেষ্টা করছে, পারুক বা না পারুক চেষ্টা করছে, কিন্তু প্রথমের ভাইটা বলছে আমার শক্তিই নেই, তবে বউ রাখতে পারবে বুঝলি, চেষ্টা করছে বউ রাখতে পারবে। তো বন্ধুরা আর ভাবছি ছেলেপেলে ধরবো না, কারণ কেউ খুলতেই পারবে না, কারণ যেভাবে আটাটা মেরেছি না, মানে বোতল ছিঁড়ে ফেলবে, গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দেবে, তবু খুলতে পারবে না। ভাইটা আবার হাই দেখাচ্ছে, হাই। তো মানে বোতলের গোষ্ঠী বেচে ষষ্ঠী পুজো করে দেবে, কিন্তু তাও খুলতে পারবে না, কারণ ভাই যেভাবে আমি আঠা ফাটা মেরেছি, মানে খোলা চারটাখানি কথা না। তো আমি মেয়েদের কাছেও গেছিলাম, যাতে মেয়েরাও যদি খুলতে পারতো, তাদের জন্য গিফট ছিল লজেন্স, মেয়েদের জন্য কোনো আলাদা কোনো গিফট নেই, মানে লজেন্সই দিতাম যদি খুলতে পারতো। কিন্তু মেয়েদের কাছে গেছিলাম ভাই, মানে যখনই বলতে যাবো ওই একটা গলি থাকে, গলিতে বাড়ির ভিতরে চলে যায়, তখন কি মানে তখন কতটা খারাপ লাগে বলো। তো গলির বাড়ির ভিতরে চলে গেলে কি আর বাড়ি থেকে ডেকে এনে করা যাবে ভিডিও? তো যাই হোক, মানে দুটো না তিনটে এরকম হয়েছে। আর আরেকজনের কাছে গেছিলাম, সে তো ভিডিও মানে কথাই বলে না, অ্যাটিটিউড, মানে 2024 সালেও এসে অ্যাটিটিউড করছে। তো যাই হোক, ওর অ্যাটিটিউড ওর কাছেই থাক, আমি আর ক্যামেরায় ওটা দিতে চাইছি না, থাকগা, তখন আবার আরেকটা বিপরীত হয়ে যাবে, হিটে বিপরীত হয়ে যাবে। তো বন্ধুরা এখানে এরকম একটা লোকেশনে এসে দাঁড়িয়েছি, তো ভিডিও কমপ্লিট দিয়ে তো আমার বন্ধু এখন ট্রাই করবে, যদিও খুলতে পারে তোকে 1000 টাকা দেবো, 1000 টাকা।
ঠিক আছে, সবাই তো ট্রাই করলো, পারলো না, দেখি আমি পারি নাকি। আমার পরে বাবাই ট্রাই করলো।
মাস্কটা খোল,
মাস্ক খুলবো না, না না মাস্ক খোলা যাবে না, মেয়েরা নজর দিচ্ছে।
মেয়েরা নজর দিচ্ছে, দুদিন পর হিজড়া নজর দেবে, মেয়ে আর দেবে না তোকে।
হ্যাঁ মেয়ে দেখাচ্ছে, দেখ দেখা দেখা।
নে কর,
খুলবে না মনে হয় রে।
বললাম তো তুই খুলতে পারলে 1000 টাকা দেবো তোকে।
বোতল দেখ কি অবস্থা হলো। খুলবে না, একটু যদি ভালো বোতল হতো তাহলে খুলে যেত।
কি এটা খুলবেই না, এটা খুলতেই পারবি না তুই।
বোতলের কোয়ালিটি খারাপ।
কোয়ালিটি, এখন কোয়ালিটির দোষ।
আরে দেখ দেখ, চাপ দিচ্ছে, দেখ চাপ দিচ্ছে, এরকম হয়ে যাচ্ছে।
এটা নিমিষে খুলে যাবে, নিমিষে।
খুললে
এ দেখো,
বোতলটাই ছিঁড়ে যাবে উপরে মাথা। এটা উপরে মাথায় ছিঁড়ে, এটা ধর ধর ধর, উপরে মাথা ধর, ছিঁড়ে দিই, উপর মাথা, উপর মাথাটা ছিঁড়ে দিই, তারপরে খেয়ে নি, ছিঁড়ে দিই, তারপরে খেয়ে নি।
এ ভাই এটা কি হলো? এ এটা তো, এ দাঁড়া দাঁড়া না। তো যাই হোক, ও বন্ধুরা ওরা ও খুলতে পারবে না, ওর বেশি রস। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তোমরা মেয়েরা যারা দেখছো আমার জন্য তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে?
তোর জন্য কেন?
আমার জন্য।
তো যাই হোক, আজকে ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ হাসতে থাকো, বাসতে থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো।
দেখা হচ্ছে, দেখতে থাকো।